চলতি অনুপাত আর্থিক বিবরনী বিশ্লেষণের একটি খুবই গুরুত্বপূর্ণ অনুপাত হচ্ছে চলতি অনুপাত। চলতি অনুপাত নির্ণয়ের সূত্রটি হচ্ছে চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। এখন কথা হচ্ছে চলতি অনুপাত কি? চলতি অনুপাত হচ্ছে একটি প্রতিষ্ঠানের চলতি সম্পদ এবং চলতি দায়ের মধ্যে সম্পর্ক, অর্থাৎ কোনো একটি প্রতিষ্ঠানের চলতি দায়ের বিপরীতে চলতি সম্পদ কত টাকা আছে। চলতি অনুপাতের মাধ্যমে একটি প্রতিষ্ঠানের চলতি দায় পরিশোধের ক্ষমতা জানা যায়। চলতি অনুপাত নির্ণয় করতে হলে চলতি সম্পদ, মোট চলতি সম্পদ নির্ণয় করতে হবে এবং মোট চলতি দায় নির্ণয় করতে হবে। এখানে একটি টেবল দেওয়া আছে, টেবলের মধ্যে সম্পদসমূহ এবং দায়সমূহ দেওয়া আছে। এই টেবল থেকে চলতি অনুপাত নির্ণয় করতে হবে। চলতি অনুপাত নির্ণয় করতে হলে প্রথমেই মোট চলতি সম্পদ নির্ণয় করতে হবে। প্রথমেই মোট চলতি সম্পদ নির্ণয় করতে হবে। এখানে চলতি সম্পদ হচ্ছে চলতি সম্পদগুলো আছে নগদ 50,000 টাকা, প্রাপ্য হিসাব, মজুত পণ্য, অগ্রিম ভাড়া। মোট চলতি সম্পদ আছে 1,10,000 টাকা। মোট চলতি সম্পদ আছে 1,10,000 টাকা এবং চলতি দায় আছে প্রদেয় হিসাব 20,000 টাকা, ব্যাংক জমা অতিরিক্ত 30,000 টাকা, প্রদেয় বেতন 5,000 টাকা। মোট চলতি দায় আছে 55,000 টাকা। মোট চলতি দায় আছে 55,000 টাকা এবং মোট চলতি সম্পদ আছে 1,10,000 টাকা। এখন চলতি অনুপাত সমান চলতি সম্পদ 1,10,000 টাকা ডিভাইডেড বাই চলতি দায় 55,000 টাকা। সুতরাং ক্যালকুলেশন করে পাওয়া যায় 2:1, অর্থাৎ এই প্রতিষ্ঠানে 1 টাকা দায়ের বিপরীতে চলতি সম্পদ আছে 2 টাকা।